Purepushti আপনাদেরকে মধু ভালো হওয়ার ব্যাপারে 100% গ্যারান্টি দিচ্ছে। শুধু খাঁটি নয়, বরং এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন মধু। আর এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন মধু পান করলেই আপনার স্বাস্থ্যের জন্য যেই উপকারের জন্য আপনারা মধু পান করে থাকেন সেই উপকারটা কিন্তু পেয়ে যাবেন। শুধু মুখেই নয়, বরং আমরা আপনাদেরকে 1 বছরের গ্যারান্টি কার্ড সাথে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Purepushti থেকে আমি শাহ হুজাইফা। প্রচন্ড গরমে ঘন ঘন আমাদের পানি পিপাসা লাগছে, কিন্তু সবসময় কি সাদা পানি খেতে ভালো লাগে? আসলেই ভালো লাগে না। তখনই আমরা অস্বাস্থ্যকর বিভিন্ন জিনিস পানির সাথে মিশ্রণ করে শরবত করছি, পানির পিপাসা নিবারণের ব্যর্থ চেষ্টা করছি। কিন্তু আপনি যদি স্বাস্থ্যকর 2 চামচ খাঁটি মধু পানির সাথে মিশ্রণ করে পান করতে পারতেন, তাহলে একদিকে যেমন আপনার পিপাসা মিটত, অন্যদিকে সেটা হতো স্বাস্থ্যকর। আপনি কি জানেন মধু আমাদের পানি শূন্যতার ঘাটতি পূরণ করে? অবশ্যই কমেন্টসে জানাবেন। যখনই আপনি মধু দিয়ে এক গ্লাস শরবত করে পান করবেন, তখন আপনি ঘন ঘন পানি পিপাসা থেকেও মুক্তি লাভ করবেন। তবে মধুটি হতে হবে অবশ্যই খাঁটি, তাহলে সেটা স্বাস্থ্যকর হবে এবং আপনার স্বাস্থ্যের জন্য উপকার হবে এবং আপনি এনার্জি ফিল করবেন। আর Purepushti আপনাদেরকে দিচ্ছে খাঁটি মধুর নিশ্চয়তা। আপনার ডেস্কে যদি এরকম একটা সুন্দর প্যাকেজে যদি এরকম 1 কেজি মধু যদি আপনার ডেস্কে থাকে, তাহলে আপনার যখন প্রয়োজন হয় তখনই কিন্তু আপনি সেখান থেকে নিয়ে আপনি শরবত করে পান করতে পারেন, অথবা আপনার বাড়িতে যদি থাকে তাহলে আপনি সেখান থেকেও কিন্তু সেই চাহিদাটা পূরণ করতে পারেন। Purepushti আপনাদেরকে মধু ভালো হওয়ার ব্যাপারে 100% গ্যারান্টি দিচ্ছে। শুধু খাঁটি নয়, বরং এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন মধু। আর এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন মধু পান করলেই আপনার স্বাস্থ্যের জন্য যেই উপকারের জন্য আপনারা মধু পান করে থাকেন সেই উপকারটা কিন্তু পেয়ে যাবেন। শুধু মুখেই নয়, বরং আমরা আপনাদেরকে 1 বছরের গ্যারান্টি কার্ড সাথে দিচ্ছি। প্রত্যেকটা পার্সেলের সাথে ইনশাল্লাহ গ্যারান্টি কার্ড থাকবে। 1 বছরের গ্যারান্টি পলিসি আমরা সাথে দিচ্ছি। এখানে আপনারা একজন সচেতন ব্যক্তি হিসাবে আপনি প্রত্যেকটা মধুর বিভিন্ন বৈশিষ্ট্য দেখতে পাবেন, পরীক্ষা, ভুল পরীক্ষা সবকিছু পাবেন। যদি Purepushtiর কোনো মধুতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে সাথে সাথে কল করবেন, ইনশাল্লাহ আমরা সমস্ত প্রকার ব্যবস্থা নেব এবং আপনার সমস্ত টাকা ফিরিয়ে দিতে আমরা বাধ্য থাকিব। তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করুন অথবা ইনবক্স করুন। ইনশাল্লাহ সেরা মধু, খাঁটি মধু, এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন মধুটা আপনার বাড়িতে আমরা পৌঁছায় দেবো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Purepushtiর সাথে থাকুন। শুক্রান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।